আমরা বাড্ডা থেকে শান্তিনগর হয়ে গুলিস্তানের দিকে যাচ্ছি নবাবগঞ্জের উদ্দেশ্যে। আজ শুক্রবার, আমরা সবাই ফ্যামিলির নবাবগঞ্জ যাচ্ছি। আরে
হবে না, এগুলাতে সমস্যা।
আমরা এখন যাচ্ছি বুড়িগঙ্গার উপর দিয়ে, না? হুম, বুড়িগঙ্গা নদী দেখা যায়। হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আজকে যাচ্ছি নবাবগঞ্জ।
আমাদের গ্রামের বাড়িতে।
নবাবগঞ্জ একটা বিশেষ কাজের উদ্দেশ্যে রওনা হচ্ছে আমরা ফ্যামিলির সবাই। আমরা নবাবগঞ্জ যখন যাই তখন অনেক আনন্দ করি সবাই মিলে, ভাল লাগে, সব আত্মীয় স্বজন থাকে, অনেকদিন পর সবার সাথে দেখা হয়। কিন্তু আমাদের দেশে এখন বন্যা হচ্ছে, অনেক মানুষ কষ্টে পড়ে গেছে। আজকে জুম্মার নামাজে অনেক দোয়া করা হলো তাদের জন্য। আজকে আমাদের এই ব্লগটা যারা দেখবেন তারাও দোয়া করবেন যাতে সবাই ভালো থাকতে পারে আমাদের দেশের।
কি বলে রে পাপা?
কিছু বাড়ি ঘর ডুবে গেছে, অনেক খারাপ অবস্থা বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে। অনেকে সহযোগিতা করতেছে বিভিন্নভাবে, বিভিন্ন আমরাও যার যার জায়গা থেকে চেষ্টা করতেছি, সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করবেন, অনেকভাবেই সহযোগিতা করা যায়। আর সবচেয়ে বড় কথা দোয়া করবেন যারা বিপদে পড়েছে এখন, তারা যাতে খুব শীঘ্রই এই বিপদটা কাটিয়ে উঠতে পারে। আমরা আজকে যাচ্ছি নবাবগঞ্জ।
প্রকৃতির মাঝে কিছু সময় কাটাবো ফ্যামিলি নিয়ে, এই নিয়ে আজকে আমাদের ব্লগ। আমরা নবাবগঞ্জে যেখানে যেখানে যাই, আমাদের নবাবগঞ্জের যেগুলো প্রকৃতির মাঝে সুন্দর দৃশ্যগুলো আছে আমরা দেখানোর চেষ্টা করব আজকের ব্লগে। আমরা নবাবগঞ্জ যেখানে যেখানে ঘুরবো নবাবগঞ্জের সুন্দর প্রকৃতিগুলো তুলে ধরার চেষ্টা করব আজকের ব্লগে। আমার সাথে আছে আমার ছোট ভাই শাওন, ইয়াসিন, জায়াত। <laughs> তোমার নাম বলো। হ্যাঁ, তোমার নাম বলো।
এটা হলো ইয়ানা, আমার বোন।
ইয়ানা,
এটা হলো আমার বোন ইয়ানা।
কি অবস্থা তোমার? হ্যাঁ, তুমি কি বলবা বলো? বেড়াতে যাচ্ছ?
তোমার নাম বলো ইয়ানা। ইয়ানা।
আমাদের ব্লগ যারা দেখেন অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে দেশের এই খারাপ অবস্থায় আমরা আনন্দ করছি বা ব্লগ বানাচ্ছি। আসলে আজকে আমাদের একটা দরকারি কাজে যাওয়া হচ্ছে নানা বাড়িতে, বিশেষ প্রয়োজনে। যেহেতু আমি মাঝে মধ্যে ব্লগ করি, যেখানে যাই ঘুরতে গেলে দেখা যায় এই সুন্দর মুহূর্তগুলো আমাদের একটা স্মৃতি হয়ে থাকে। আমরা নিজেরাও দেখি, আমাদের কিছু যারা দর্শক আছে তারাও আমাদের নতুন ব্লগগুলো করার জন্য উৎসাহিত করে বিভিন্ন কমেন্টসের মাধ্যমে, তাদের কথা চিন্তা করেও করি। তাই ভুল বুঝবেন না, আমরা আজকে আসার আগে জুম্মার নামাজ পড়ে দেশের এই খারাপ অবস্থায় সবার জন্য দোয়া করে মসজিদ থেকে একটা টিম গেছে আপনার সাহায্য করার জন্য, আমরা ওইখানেও শেয়ার করেছি। ইনশাল্লাহ আগামীতে আরও যেই সাহায্য সহযোগিতাগুলোর জন্য মানুষ যাবে তাদের পাশেও থাকবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে যে মানুষগুলো অসুবিধায় পড়েছে আল্লাহ যাতে খুব দ্রুত তাদেরকে এটা থেকে মুক্তি দেয়।
আমরা বাবুবাজার ব্রিজ দিয়ে চলে আসলাম কেরানীগঞ্জ। এখানে আমরা হালকা কিছু নাস্তা করব। আমরা কেরানীগঞ্জ একটা বেকারি থেকে একদম টাটকা কিমা পরোটা নিচ্ছি খাওয়ার জন্য। আমরা একটু খাওয়া দাওয়া করবো এখন। ভারী কোনো খাবার নেওয়া হচ্ছে না এই কারণেই যে আমরা টোয়েন্টি মিনিটের মধ্যে চলে যাব। অলরেডি আমার ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে যাব, ওইখানেও খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা আছে, ওইখানে দুপুরে খাওয়া দাওয়া করব, তারপরে আমরা যাব নানুর বাড়িতে।
আমাকে একটু দিও, আমি খেতে পারি।
এটা হচ্ছে কিমা পরোটা, ভালোই পরোটাটা না?
হবে না, পাথর পাথর দিয়ে ফুটা করো, তারপরে খাও।
এখানকার টাটকা বেকারি থেকে নিয়ে আসলাম।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high. Oh, Ah, ah, yeah.
জানলা খুলে দিছো না কোনটা? জেসিনা বাতাস ঢুকে জানলা দিয়ে ভালো হয়েছে। পিছনে কষ্ট হইতো।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets.
আমরা নবাবগঞ্জের সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি নবাবগঞ্জ। নবাবগঞ্জ যাওয়ার সময় এখান দিয়ে যখন যাই তখন খুব ভালো লাগে, কারণ হচ্ছে দুই পাশে একদম সবুজ গাছ, বর্ষার পানি, মাঝখান দিয়ে রাস্তা, খুব ভালো লাগে যেতে। আসলে বাস্তবে যতটা ভালো লাগে ক্যামেরায় ততটা ভালো লাগে না, সত্যি কথা যেটা। আমি সামনে থেকে ক্যামেরাটা দেখাই, আমাদের নবাবগঞ্জ যাওয়ার সময় সবুজ প্রকৃতিটা কত সুন্দর।
I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high. Oh, ah, ah, yeah.
যাই
I hope you still want me, I hope you still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. Sail across the lights beyond the sky. I'll be with you eternally. An addict for your love, it keeps me high.
আমিও চিমটি দিব।
কাঁঠাল।
রাস্তায় গাড়ি রেখে তো জানাজানি না করে বক্সনগরে গেলে তো মামাই নামাই ফেলাইবো।
ভালো লাগে না আমার।
না না না, আমরা কই আমরা
বাবু ভাইয়ার বাসা।
আমরা অলরেডি চলে এসেছি বাগমারা হারাধনের মিষ্টির দোকান। নবাবগঞ্জ আসলে এই দোকান থেকে আমরা সবসময় দই মিষ্টি কিনে থাকি। এখন যাব আমার শ্বশুর বাড়িতে। আর এই দোকানে দইটা খুব ভালো, মিষ্টিগুলোও খুব ভালো, এখান থেকে নিচ্ছি। কোনটা?
কমলা ভোগ
হ্যাঁ, কমলা ভোগ দেন। কমলা ভোগটা একটু বাসি বাসি লাগতেছে না ভাই?
না, বাসি না, সফট।
আচ্ছা,
আর একটা হচ্ছে এটাও কমলা ভোগ, এটা হচ্ছে পান্তুয়া ভোগ।
হ্যাঁ এটা দেন। মানে বাসি। আমরা কিন্তু নবাবগঞ্জ আসলে এই দোকান ছাড়া ভাই মিষ্টি কিনি না, দীপকও যাই না।
ভাইয়া আমি আমি বলি আপনারে, যদি আপনার বাহিরে আপনি তো আস আসবেন না,
ওই জিনিসটা একটু মাথায় রেখে দিবেন। হ্যাঁ দেন।
চমচম। আমরা সবসময় চাই জিনিস ভালো দেওয়ার জন্য।
ঢাকা নিলেও তো আপনার কাছ থেকেই নিয়ে যাই যাওয়ার সময়।
কালো কালো
কালোটা দেন। হ্যাঁ, আপনাদের এই মিষ্টির দোকানের নামটা সহ ইউটিউবে দিয়ে দেবো। হ্যাঁ, জরিমানা দিবেন, অসুবিধা কি? সারা জীবন ব্যবসা করছেন, একটু জরিমানা।
আমাদের আবার বক্সার হয় না, এটা কিন্তু জানেন এটা আপনি জানেন।
হ্যাঁ, হ্যাঁ আছে। আমরা অলরেডি চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে, সোনিয়াদের বাসা। এখানে রান্না বান্না করেছে। এখান থেকে খাওয়া দাওয়া করে যাব
ডিম,
আমার আব্বার, আমাদের মুরব্বীদের কবরস্থান পাশেই।
আমরা খাওয়া দাওয়া।
তারপরে যাব আবার নানা বাড়ির দিকে।
বড় বড় মাছ,
তাজা মাছ।
বৃষ্টি পড়ে,
হুম,
হ্যাঁ।
তাজা আছে, এখন নড়তেছে, বৃষ্টি হইতেছে, এখানে ছাইদা দিতে হবে,
এই যেগুলো আবার লড়তাছে একদম। হুম, এই যে লড়তাছে আবার এটা, তাই না?
একটা ঘুষি মারতে হবে, না হইলে নড়াচড়া।
এই হচ্ছে আমাদের রাজপাড়ার কবরস্থান। এই কবরস্থানে আমি ছোট সময় আসতাম আমার আব্বার হাত ধরে আমার দাদার কবর জিয়ারত করার জন্য। জায়াদ এখানে আসো, ইয়াসিন আসো। আজকে আমি নিয়ে আসছি আমার ছেলে, আমার ছোট ভাইয়ের শাওন, আমার ভাইস্তা ইয়াসিন সহ আমরা আসছি আমার বাবার কবর জিয়ারত করার জন্য। এখানে শায়িত আছেন আমার দাদা, আমার বড় কাকা, মেজু কাকা, আমার চাচাতো ভাই হাসান ভাই, আছে আমার শ্বশুর এবং আমাদের পূর্বপুরুষ অনেকেই এই রাজপাড়ার কবরস্থানে শায়িত আছেন। আমরা যখন নবাবগঞ্জ আসি, আমাদের মুরব্বীদের কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছি আমাদের সন্তানদেরকে ওই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি। আমাদের পূর্বপুরুষের জন্য দোয়া করার জন্য আমরা এখানে আসি। হুম, এটা করলাম যে অনেকে দেশের বাইরে থাকবো, দেখবো না, এই যে হাসান ভাইয়ের কবরটা দেখা যায়। সবাই দোয়া করবেন এই রাজপাড়া কবরস্থানে যারা শায়িত আছেন এবং আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছে সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজ এখানেই বিদায় নিচ্ছি। আমাদের পরের ব্লগে আমরা দেখাবো আমার নানু বাড়ি হয়ে আমরা পদ্মার পার যাব ঘুরতে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।